আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজকের এই ভিডিওতে আমরা দেখবো এইচএসসি ছাব্বিশের আজকের লেকচারে আমরা কি দেখলাম। অন্তরীকরণের লেকচার উনিশে আমরা শুরু করেছি পর্যায়ক্রমিক অন্তরীকরণ। যেহেতু কোর্সটা জুমে হয়, বাচ্চারা একদম আমাদের সাথে ডিরেক্টলি কথা বলে বলে ক্লাসটা ক্লাসগুলো আগাতে পারে। তো পর্যায়ক্রমিক অন্তরীকরণ আমরা একদম জিরো লেভেলের বেসিক থেকে শুরু করেছি, যে পর্যায়ক্রমিক অন্তরীকরণ জিনিসটা কি, কিভাবে একটার পর একটা অন্তরীকরণ হয়, এগুলোর নোটেশনগুলো কীভাবে দিতে হয়, এইসব জিনিসপাতিগুলো কীভাবে আসলো, কি মিন করে অ্যাকচুয়ালি। তারপরে আমরা একদম গোড়া থেকে ম্যাথগুলো শুরু করলাম, যে এই ম্যাথগুলো বেসিকলি করতে হয় কীভাবে, তারপরে ছোটো ছোটো এমসিকিউ দিলে পরীক্ষাগুলো কেমনে আসতে পারে, দেন আরও কিছু কয়ের জন্য ম্যাথ। এরপর আমরা চলে গেলাম হচ্ছে কিছু হোমওয়ার্কের জন্য, ওকে। দেন এরপর আমরা ধীরে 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 ফাংশনের দিকে আসা শুরু করলাম, যেখানে আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন স্টার্ট করে দিলাম, ওকে। দেন আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে আরও বেটার করা শুরু করলাম, একটার পর একটা প্লট রেডি করা। দেন আমরা ছোটো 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 ম্যাথ দিয়ে গোড়াটাকে আরও এস্টাবলিশ করার চেষ্টা করলাম। বেসমেন্ট যত বেশি স্ট্রং হবে, গাছ তত লম্বা হতে পারবে, ঠিক আছে। এরপরে এরপরে আমরা আরও তিনটা ম্যাথ এখানে হোমওয়ার্ক দিলাম সেম স্টাইলের, ওকে। দেন আমরা চলে গেলাম পরীক্ষায় আসতে পারে এরকম অঙ্কগুলো নিয়ে, যে ম্যাথগুলো পরীক্ষায় কীরকম করে আসে আসলে। এরপরে আমরা হচ্ছে এইখানে একটা সুপার ইম্পর্টেন্ট ম্যাথ দেখলাম, যেটা নাকি কতে আসে মাঝে মাঝে, এবং এটার পরবর্তী ভার্সনগুলো একটার পর একটা দেখা শুরু করলাম, ওকে, যে এগুলো কীভাবে চেঞ্জ আনা যায়। এখানে এখন নতুন একটা ম্যাথ আমরা তৈরি করেছি, এখানে এই অঙ্কটা এটা একদম নতুন, হ্যাঁ, সদ্যজাত ম্যাথ। এবং খেয়াল করো, এরপরে হচ্ছে আমরা আরও কিছু বেশ ভালো অঙ্ক দেখা শুরু করলাম। এরপরে এরপরে আমরা হচ্ছে পরীক্ষা আসার মতো আরও কিছু অঙ্ক দেখলাম। এই ম্যাথগুলো কিন্তু ডিরেক্টলি পরীক্ষায় চলে আসে, এবং এগুলো কিন্তু বেশ ভালো কিছু টুলস, টেকনিক্স, ট্রিক্স, স্টেপ, এগুলো সব কিছু আমরা শিখাইলাম এখানে। দেন এই জিনিসটা আমি হোমওয়ার্ক দিয়েছি ঠিক আগের অঙ্কের মতো করে, এবং এটা এটা হোমওয়ার্ক না, সরি, এটা হচ্ছে শর্টকাট ছিল। এই জিনিসটা শর্টকাট শেখানোর পরে এখান দিয়ে আমি একটা ইঞ্জিনিয়ারিং স্টাইলের এমসিকিউ দেখাইলাম, যে ইঞ্জিনিয়ারিং এই ম্যাথটা কীরকম করে আসতে পারে, এটা একটু অ্যাডভান্স অঙ্ক, ঠিক আছে। এরপরে আমরা চলে গেলাম হচ্ছে এরকম আরেকটা math homework, then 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 আরও একটা অঙ্ক হোমওয়ার্ক। এরপরে আমরা চলে গেলাম এইচএসসিতে চার নম্বরে আসার মতো একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ম্যাথটার দিকে, ওকে, এই ম্যাথটার দিকে। এই ম্যাথটা করার পরে আমরা এইটা কমপ্লিট করলাম, তারপরে এই রিলেটেড আরেকটা অঙ্ক দিলাম হোমওয়ার্ক। দেন ওকে, আমাদের এই লেকচারটা এরই মাধ্যমে শেষ হয়ে গেল, ঠিক আছে। সো আমরা এখন পর্যন্ত এইচএসসি ছাব্বিশের ফার্স্ট পেপার কোর্সে ম্যাট্রিক্স, সরলরেখা, ত্রিকোণমিতি এই তিনটা অধ্যায় ফুললি কমপ্লিট করে ফেলেছি। বৃত্ত অধ্যায়টাও কমপ্লিটের পথে, অন্তরীকরণটা হচ্ছে গিয়ে পর্যায়ক্রমিক অন্তরীকরণ চলছে। সো এই কোর্সে যারা ফার্স্ট পেপার কোর্সে জয়েন হতে চাও তাদের জন্য বেশ ভালো একটা ডিসকাউন্ট আছে। তারা চাইলেই পুরো দুই হাজার টাকার জুমের কোর্স, এটা কিন্তু জাস্ট নর্মাল লাইভ কোর্স না, মানে ডিরেক্টলি কথা বলতে পারবা আমার সাথে ক্লাস চলাকালীন, একদম একটা একটা প্রশ্ন মুখে বলে জিজ্ঞেস করতে পারবা মাইক অন করে করে, ওকে। এই জিনিসটা পুরো জাস্ট সতেরোশো পঞ্চাশ টাকায় ফুল ফার্স্ট পেপারের কোর্স।
মানে এই কোর্সটা হচ্ছে একদম কেতাব স্যারের বই, অসীম সাহা স্যারের বই, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, বিদেশি প্রশ্ন ব্যাংক একদম মানে গিলা দেওয়া হয় পারলে আর কি। ওকে, যে একদম যেভাবে ধরে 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 ধরে, ইভেন একদম অনেস্টলি বলি, এই কোর্সের এমন স্টুডেন্টরাও আছে যারা নাকি স্কুল লেভেলের বেসিকগুলো একটু একটু কোনো কোনো ক্ষেত্রে উইক। ওকে, ওদেরকেও একদম সযত্নে প্রত্যেকটা জিনিস ধরায় ধরায় শেখায় শেখায় দেওয়া হয়। ওকে, সো যারা নাকি আমাদের ফার্স্ট পেপার কোর্সে এত অল্প একটা দামে ফুল ফার্স্ট পেপার কোর্সে জয়েন হইতে চাও, তারা এই বিকাশ নম্বরে সেন্ড মানি করে, বিকাশ বা নগদ সেন্ড মানি করে আমাকে এমডি মাহির আসিফ ফেসবুক অ্যাকাউন্টে সেটার স্ক্রিনশটটা পাঠায় বললেই চলবে যে ভাই ছাব্বিশ ব্যাচের জন্য, ছাব্বিশ ব্যাচের ফার্স্ট পেপার কোর্সের জন্য জয়েন হতে চাই, এই জন্য টাকা পাঠাইলাম। এই তো বুঝছো, একদম ফুললি, মানে তুমি আমার সাথে ওপেনলি কথা বলতে পারবা জুমের ক্লাসে। ওকে, একদম হ্যান্ড রেজে এখন করতে বলি না আমি, জাস্ট বলো ম্যাথগুলো, মানে একদম জাস্ট অফলাইনের ফিলিংস। ওকে, তো এইভাবে করে আমরা হচ্ছে এই কোর্সটাকে রান করছি। আশা করি সবার সাথে খুব ভালো একটা জার্নি হবে। আল্লাহ হাফিজ সবাইকে।